নমস্কার নমস্কার নমস্কার, জয়গুরু জয়গুরু। আজকে আছে হ্যাঁ ভাত আছে, আলু উচ্ছে ভাতে আছে, থানকুনি পাতা বাটা আছে, ঢ্যাঁড়সের আলু দিয়ে কুমড়োতে ঢ্যাঁড়সের তরকারি আছে, আর আছে মাছের ঝোল, পাতলা করে মাছের ঝোল। ভাত, আলু উচ্ছে ভাতে, থানকুনি পাতা বাটা, ঢ্যাঁড়সের তরকারি আর পাতলা করে মাছের ঝোল।
মশলা ছাড়া গরমের জন্য উপযুক্ত খাবার।
মশলা, হ্যাঁ, এছাড়া কোনো বাঁচার কোনো রাস্তা নেই।
এমন।
তারপরে জানি না আপনাদের কোথায় কোথায় থাকেন, কে কার কোথায় গরম পড়েছে, কিন্তু আমাদের ঘরে প্রচণ্ড গরম, আপনি মানে চিন্তা করা যায় না। যাই হোক, এই অবস্থায় তো বেঁচে আছি এখন, যখন আছি সবাই আছে, আমার মতন তো আহু আরও বহু ফ্যামিলি আছে না, যাই হোক আছি, আস্তে আস্তে রেজিস্ট্যান্স পাওয়ার বাড়ছে। যাই হোক, কালকে বলতে ভুলে গেছিলাম, আজকে বলি, যেটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন, তাহলে খুব ভালো হয়। প্লিজ প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে হ্যাঁ শেয়ার ফলো করে দিলে তাহলে আমার বড্ড ভালো হয়। একটু দেখুন না যদি করা যায়, হ্যাঁ সাবস্ক্রাইব করে একটু শেয়ার ফলো করে দিন, এইটাই হচ্ছে আমার অনুরোধ।
লাইক শেয়ার ফলো, follow ফলো না, সাবস্ক্রাইব
শুরু করা যাক। সাবস্ক্রাইবই তো বলেছি তো, ও সাবস্ক্রাইব করতে বলছে, ওখানে তো ইউটিউবে সাবস্ক্রাইব করতে হয় আর এতে ফেসবুকে ফলো করতে হয়।
ফলো বলছি, ঠিক আছে ঠিক আছে না।
তাহলে প্লিজ একটু করে সাবস্ক্রাইব করে দেবেন, কেমন? ও একটু সাদা ভাত গালে দিতে হবে, যদি অনেকক্ষণ আগে চান করেছি আমি,
খাচ্ছ তো প্রথম তেতো, সেই জন্যই সাদা ভাতটা গালে দিতে হয়।
তাই
হ্যাঁ,
কারণটা তো অন্য, কিন্তু
জল গালে দিয়েছো? তুমি আবার শুকনো খেতে পারো না।
এক বোতল জল নিয়ে বসলে এক বোতলে ফুরিয়ে যায়। ঠান্ডায় জলটাই ভালো লাগে, আর কিছু ভালো লাগে না। গোবরকে জিজ্ঞেস করতে হতো মেশিন চালিয়েছি কিনা, জিজ্ঞেস করবো না। চান করতে গিয়ে যাদের জল দরকার তারা চালিয়ে নেবে, যা। অর্পণে মা বোধ আর শুনতে পায় না, দেখেন না, উনি বোধ আর দেখেন না, উনি শুনতে পায় না, কী করা যাবে?
আর আমাদেরও কিছু করার নেই।
আমার কিচ্ছু করণীয় নেই দিদি, আমার কিচ্ছু করণীয় নেই।
আমার অর্পণ সঙ্গী আছে, আর এদিকে আছে দীপ্ত, আর অনিমেষ নন্দী আছে।
নতুন নতুন আসছে তো তোমার রূপ, রূপা।
হুম হুম
আর একদিন আবার ওই নামের লিস্ট করে সবার নামটা একটু বলে দিও।
হ্যাঁ, দিয়ে দেবো, বলে দেবো। এখন একটু গরম করুন। আর দীপ্ত তো সকালে উঠে গুড মর্নিং জেঠু বলা হয়ে গেছে ইউটিউবে।
যা ওই বাচ্চা বাচ্চা ছেলেরা যে তোমাকে এত সাপোর্ট করছে, এটাই অনেক
সত্যি সত্যি এই জেনারেশনের ছেলেরা।
অনেক পাওয়া ওদের কাছে।
সকালে যখন বাজার গেছি, বাজার ফাঁকা।
গরমে আর কে কি ইয়ে করে বলো তো। ঠিক আছে, তুমি খাও।
নমস্কার।